আপনি কি আপনার সোনামণির জন্য স্টাইলিশ unique dress design খুঁজছেন? তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। এত কিউট দুই কালারের কম্বিনেশনের এই ড্রেসটি যে বানাবে সেই প্রেমে পড়ে যাবে। সেম যেমন আমিও পরেছি, নিজে বানিয়ে নিজেই তাকিয়েছিলাম যে এত সুন্দর ড্রেস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটা লাইক দিয়ে এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই নিমাটা বানাতে আমার দুই কালারের কাপড় লেগেছে। আমি নিয়েছি হচ্ছে blue colour, navy blue colour আর হচ্ছে হোয়াইট কালার। তো এর প্রথমে আমি এটা লম্বা নিয়ে নিয়েছি হচ্ছে 12 ইঞ্চি লম্বা নিয়ে আমি কাপড়টা কেটে নিয়েছি আগে। তারপরে আমরা ঘাটপট্টি আর বুদমপট্টির জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা ভেঙে নেব প্রথমে। ভাঙার পর তারপরে কাপড়টাকে 4 ভাঁজ করে নেব। সুন্দর করে কাপড়টা সেট করে কিন্তু বসিয়ে নেবেন, ভিতরে যেন কোনো রকম ভাঁজ না থাকে। এরপর আমরা গলার মাপটা নিয়ে নিব। গলা আমি নিব হচ্ছে 1.5 ইঞ্চি। এটা আমি 6 মাসের একটা বাচ্চার জন্য এই নিমাটা বানাচ্ছি। আর শোল্ডার নিয়ে নিয়েছি 2 ইঞ্চি আর আরমোল নিয়ে নিয়েছি আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিয়ে তারপর আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার এর বডিটা থাকবে হচ্ছে 20 ইঞ্চি। তো আমি হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে 5.5 করে কেটে নিয়েছি, 4 বাজে টোটালি হবে হচ্ছে 22 ইঞ্চি। তারপর হচ্ছে নিচ থেকে আমি 1 ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার আমি সামনের পিছের গলা প্রথমে নিব 1.5 ইঞ্চি আর সামনের গলা নিব হচ্ছে 2.5 ইঞ্চি। তারপরে রাউন্ড শেপ দিয়ে গোল শেপ করে নিয়েছি। এবার আমরা মেজারমেন্ট অনুযায়ী কেটে ফেলবো। এ পর্যায়ে বলি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক করবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই। আপনারা যদি একটা লাইক কমেন্ট করেন আসলে। এবার আমরা নিয়ে নেব হচ্ছে হাতার কাপড়। হাতার জন্য আমি লম্বা নিয়েছি 8.5 ইঞ্চি আর মুখ নিয়েছি 4 ইঞ্চি। 2 ইঞ্চি দিয়ে রাউন্ড শেপ করে তারপর কেটে নিয়েছি। তা আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাটতে পারবেন। আপনার সোনামণি যদি আরো বড় হয় বা আরো ছোট হয়, একটু বড় ছোট করে কিন্তু কেটে নেবেন। এবার হচ্ছে গলায় যে আমরা সাদা কাপড় দিয়ে যেই পট্টিটা দিব সেটার জন্য আমরা প্রথমে সামনের গলার কাপড়টা বসিয়ে কেটে নিব। কাটার পর তারপর উপর থেকে 1.5 ইঞ্চি নিয়ে আস্তে আস্তে নিচের দিকে এক সুতা এক সুতা করে বাড়িয়ে তারপরে রাউন্ড শেপ করে কেটে নেব। তারপর হচ্ছে আমরা যে বাড়তি কাপড় আছে সেটা দিয়ে আবার হাতা কেটে নেব। আমরা কিন্তু এখানে দুই ধরনের হাতা দেব, একটা হচ্ছে 3/4 হাতার মতো দেব আর একটা হচ্ছে যে আমরা মেঘি হাতার মতো কুচি দিয়ে উপরে দিব। এখন চলে যাব আমরা সেলাইতে। সেলাইতে প্রথমেই আমরা যেই কাপড়টা সাদা কাপড় গলায় লাগাবো সেটা আগে সেট করে নেব। কিনার দিয়ে এরকম সেলাই করে তারপর কাপড়টাকে কুচিয়ে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর সেটার উপর দিয়ে আবার আমরা একটা স্টিচিং করে নেব কাপড়টা সেট করার জন্য। এরপর আমরা ফরম পাটের উপরে লাগানোর আগে আমরা প্রথমে বোতাম পট্টিটা সেলাই করে নিব। বোতাম পট্টি ঘাট পট্টি সেলাই করার পর আমরা যে সাদা সামনে দেওয়ার জন্য কেটেছি, সেট করেছি, সেটাকে আমরা বসিয়ে দেব। বসানোর পর তারপরে এটার উপর দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে আটকিয়ে নেব। আটকানো হয়ে গেলে আমরা তারপর শোল্ডার জয়েন করে নেব। দুই শোল্ডার জয়েন করার পর তারপরে আমরা এটাকে পাইপিং করে নেব। বেঁচে যাওয়া যেটুকু কাপড় আছে সেটুকু থেকে আমাদের পাইপিং বের করতে হবে। তার জন্য প্রথমে আমরা এভাবে তেরসা ভাবে কাপড়গুলোকে কেটে তারপরে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে করে বসিয়ে বসিয়ে আপনারা কাপড়টা অবশ্যই লম্বা করে নেবেন। এই কাপড় দিয়ে যদি আপনি পাইপিং করেন তাহলে কিন্তু কোথাও কুচকাবে না। তার জন্য প্রথমে আমরা 1 ইঞ্চি পরিমাণ কিন্তু আমাদের কাপড়টা চওড়া নিতে হবে। এবার আমরা মাথায় একটু বাড়তি রেখে ভেঙে তারপরে সেলাই করে নিব। 2-3 সুতা অ্যালাউন্স রেখে তারপরে সেলাই করে কাপড়টাকে আমরা ভিতরে যে বাড়তি কাপড় আছে বাইরে সেলাইয়ের সেটাকে কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার কারণে কিন্তু আপনার পাইপিংটা অনেক সুন্দরভাবে বসবে। আর এই কাপড়টা কিন্তু কুচাতে অবশ্যই হবে, না হলে কিন্তু আপনার পাইপিংটা সুন্দর করে বসবে না। তারপরে আমরা যদি কাপড় বেশি বাড়তি থেকে যায়, যে পাইপিনের বাইরে বের হয়ে যাচ্ছে, তাহলে আমরা কাপড়টা একটু কেটে নেব যেন এটা পাইপিনের বাইরে না বের হয় আর দেখতে অনেকটা সুন্দর লাগে। এবার আমরা এটাকে উপরে ভাঁজ করে ভাও পাটে ভাঁজ করে তারপর পাইপিংটা করে নেব। দেখুন আমার পাইপিংটা কি সুন্দর সেট হয়ে বসে আছে। তো এবার আমরা হাতাটা সেট করে নিয়েছি। হাতার মাথায় আমরা চিকন করে ভেঙে নিয়ে তারপরে কুচি দিয়ে নিয়েছি। কুচি দেওয়ার পর আমরা হাতার উপরে এটাকে এভাবে বসিয়ে আগে সেলাই করে আটকিয়ে নিব। আটকানো হয়ে যাওয়ার পর তারপরে আমরা হাতাকে বডির সাথে অ্যাটাচ করে ফেলবো। দেখুন কি সুন্দরভাবে অ্যাটাচ করেছি। এবার আমি বডির সাইডে সেলাই করা ভাঙাটা দিয়ে তারপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়ার পর এবার আমরা সাইড সিম করে নেব। সাইড সিম আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি আগে মার্জিন করে তারপরে সাইড সিম করে নেবেন। তো সাইড সিম করা শেষ আমার। তারপরে কাপড়টাকে উল্টিয়ে নিব। এবার হচ্ছে মেন যে ডিজাইনটা আমি নিচে দিয়েছি সেটা করার পালা। তার কারণে আমরা একেবারে আগেও দিতে পারতাম বাট দেইনি, যদি বড় ছোট হয়। তো প্রথমে আমরা এভাবে 1 ইঞ্চি মার্ক দিয়ে রাউন্ড শেপ করে নিব। রাউন্ড শেপ করে নিয়ে তারপর এটা কেটে নেব। এটাই হচ্ছে ডিজাইন, অনেকটা সুন্দর লাগে এই ডিজাইনটা, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। নিচে একটু রাউন্ড শেপ দেখালে অনেকটা ভালো লাগে। তারপরে আমরা 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি কাপড় নিব। একটা হচ্ছে সাদা কাপড় আর একটা হচ্ছে ব্লু কালার কাপড় নিয়ে এভাবে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর একটা স্টিচিং করে কাপড়টাকে সুন্দরভাবে বসাবো। বসানোর পর নিচে কিন্তু আমরা ব্লু কালারটা যেহেতু রাখবো, তাই ব্লু কালারের পায়ের আমরা চিকন করে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর তারপরে কুচি দিয়ে নিব। ছোট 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 করে সুন্দর করে আমরা কুচি দিয়ে নেব। দেখুন কুচিগুলো কি সুন্দর দেখাচ্ছে, সেট হয়ে গেছে। দুই কালার দেওয়াতে কুচিগুলোকে অনেক সুন্দর লাগছে। তো আপনারা অবশ্যই জানাবেন এই কুচিটা কেমন হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে দুই কালারের কুচি দেওয়াতে। আমি এরকম আগে আর দেই নেই কোনো জামায়, এই প্রথম আমি ইউজ করেছি। সো আমি নিজে ইউজ করি, আমার অনেক পছন্দ। এবার আমরা এই কুচিগুলো বডির সাথে অ্যাটাচ করে তারপরে একটা স্টিচিং দিয়ে নিব যেন কুচিটা সুন্দরভাবে সেট হয়ে বসে। তো এই পর্যায়ে আমার বডি কমপ্লিট। তো অবশ্যই বলবেন যে আমার এই ড্রেসটা আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।